ভোট আসে ভোট যায়, আশ্বাসই মিলছে, কিন্তু কেউ কথা রাখেনি। শেষমেশ নিজেদের উদ্যোগেই বাঁশের সাঁকো তৈরি করলেন গ্রামবাসীরা। হুগলির আরামবাগের খানাকুলে বাঁশের সাঁকো ঘিরে তুঙ্গে রাজনৈতিক চর্চা। কেউ কথা রাখেনি, 33 বছর কাটল, কেউ কথা রাখে না। সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা থেকে এই শব্দগুলি এখন ধাক্কা খেয়ে ফিরছে খানাকুলের পথে পথে, ঘরে ঘরে। কেউ কথা রাখেনি, না সিপিএম, না তৃণমূল, না বিজেপি। গ্রামের একটি পাকা সেতুর জন্য সবার কাছে গিয়েছেন, বিধায়ক থেকে স্থানীয় জনপ্রতিনিধি, শুধুই আশ্বাস মিলেছে। তাই আর তদবির নয়, এবার নিজেরাই অস্থায়ী বাঁশের সাঁকো বানিয়ে ফেললেন গ্রামবাসীরা।
9টা পঞ্চায়েত মিলে আছে। এটা আমরা চাইছি যে আরো পাকার যেন একটা ব্রিজ হয়। এতে বিশেষ করে কিছু হোক না হোক চাষিদের জন্য বিশাল সুবিধা হবে। এবার এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে একটা মানুষ গেলে আরেকটা মানুষ, এই যে আসছি আমি সাইকেল নিয়ে, যে কিছু একটা এলো আরেকটা যেতে পারছে না, তারা যে এমার্জেন্সি থাকে সে যেতে পারছে না, এরকমই সমস্যা এতটাই।
এই ছবিটা হুগলির খানাকুল পোল ১ নম্বর পঞ্চায়েতের। ওই এলাকার 35 থেকে 40টি গ্রামের কয়েক হাজার মানুষের জন্য একমাত্র ভরসা এই অস্থায়ী বাঁশের সাঁকো। এত দিন ধরে আর্জি জানিয়েও স্থায়ী পাকা সেতু তৈরি হয়নি। হাটবাজার থেকে হাসপাতাল যাতায়াতের জন্য খানাকুল পোলের বাসিন্দাদের একমাত্র ভরসা এই বাঁশের সাঁকো। বাঁশ দিয়ে প্রতি বছর সাঁকো তৈরি হলেও বর্ষার সময় ভেসে যায়।
দেখুন, এই সরকার ধাপ্পাবাজির সরকার। মেলা, খেলা, উৎসব মুৎসবে সরকারের টাকা আছে, ব্রিজ বানানোর জন্য টাকা নেই। আপনারা বারবার দেখেছেন আমরা আন্দোলন করেছি। আরামবাগের কালীপুর ব্রিজ, বিকল্প ব্রিজ তৈরি করার জন্য সরকারের টাকা নেই।
ব্রিজের জন্য ইতিমধ্যে 2,27,77,000 টাকা বরাদ্দ করেছে, টেন্ডার প্রসেস চলছে। খুব দ্রুত পোলের ব্রিজের কাজ শুরু হবে। ওই এলাকার মানুষদের বলবো, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা এবং ভরসা রাখুন।
অন্যের ঘাড়ে দোষ ঠেলে দেওয়া, দায় ঝেড়ে ফেলা রাজনীতির ধর্ম। মাস তিনেক পরেই ভোটের ঢাকে কাঠি পড়ে যাবে, তখন এই গ্রামেই ভোট চাইতে যাবেন নেতারা। আবার নিশ্চয়ই পাকা সেতু তৈরির আশ্বাসও দেবেন। কাকে বিশ্বাস করবেন গ্রামবাসীরা? হুগলির খানাকুল থেকে দিব্যেন্দু সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.